আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য কি বলবেন ওটা দিয়ে সব খবর পায় আমি জানি না হয়তো তার কোনো এজেন্ট রয়েছে বাংলাদেশে সে হয়তো খবর দেয় অথবা বিজেপির তো আর কোনো নতুন ইস্যু নেই সেই জন্য এই সব খবর দিয়ে সে হচ্ছে ইস্যু কিছু তৈরি করার চেষ্টা করে বাংলাদেশ থেকে রিক্সা নিয়ে এসে কলকাতা দখল করবে আর সেখানে তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স আর তারপরে হচ্ছে যে পাসপোর্ট অফিস ভিসা অফিস তারা কি তাহলে মানে ঘুমিয়ে থাকবে যে তারা রিক্সা নিয়ে ঢুকে যাবে এইভাবে কি কোনো দেশ থেকে কোনো দেশে ঢোকা যায় এগুলো কেউ আদৌ বিশ্বাস করে এই শুভেন্দু অধিকারী আজে বাজে কথা বলার জন্য আজকে বঙ্গ বিজেপির এত খারাপ অবস্থা এই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি স্টাইলে খালি খেলতে চাই বুঝতে পারে না যে এই স্টাইলগুলো মানুষ আগে দেখে নিয়েছে এগুলো বারবার ধরা পড়ে যেতে হবে এই শুভেন্দু অধিকারী শুধু হিন্দু হিন্দু রাজনীতি করে আমি আমি নিজে হিন্দু হলেও আমি বলবো শুধু হিন্দু রাজনীতি করে এখানে ভোট বাড়ানো যাবে না মিস্টার অধিকারী আপনি কেন বুঝতে পারছেন না এখানে ভোট বাড়াতে গেলে মানুষের হাঁড়ির মধ্যে তৃণমূলের মতন আপনাকেও ঢুকে যেতে হবে পরিষ্কার কথা তৃণমূল যেমন ডানার ঝড়ে আয়লা স্ট্যাম্প মারা ত্রিপল পাঠিয়ে দেখিয়ে দিল বহু জায়গাতে আমার কাছে অভিযোগ এসছে মানে ওরা দেখিয়ে দিল যে আগের ওই ঝড়ে কিছু ত্রিপল ঝেড়েছিল যে যা ঝেড়েছিল তার ফিফটি পার্সেন্ট আবার ডানা ঝড়ে ব্যবহার করলো মানে এইভাবে দেখালো যে ঝাড়লেও কিছু জিনিস তারা ব্যবহার করে মানুষের পাশে থাকে কিন্তু বিজেপি কোনো ইস্যুই দেখাতে পারছে না বিজেপির কোনো এজেন্ট নেই বিজেপির লোকজন আজে বাজে কথা বলছে বিজেপির দুর্নীতি এখন প্রকাশ্যে চলে আসছে বিজেপির অফিসে বিজেপির এক নেতার সঙ্গে আর এক নেতার মার হাতা হাতাহাতি চলছে ঠিক আছে বিজেপি এখন দিশাহীন পশ্চিমবঙ্গে রাজনীতি করছে তারা শুধু বড় বড় কথা বলতো এই নাকি ছয় শূন্য পাঁচ শূন্য উপনির্বাচন জিতবে সেখানে কিছুই করতে পারলো না বললো মাটির মানুষ দেওয়া হবে কিছুই করতে পারলো না আওয় বলেছে দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করবে আচ্ছা উৎখাত যদি করতে পারে সারা বাংলার মানুষ অপেক্ষা করবে কিন্তু কি ইকুয়েশানে উৎখাত করবে সেটা কেউ বুঝতে পারছে না তার কারণ হচ্ছে যে একা শুভেন্দু অধিকারী তো বিধানসভায় সব জায়গা থেকে লড়তে পারবেন না এক আর দ্বিতীয় হচ্ছে বাকি কাদের নিয়ে লড়বে বিজেপি যাদের নিয়ে লড়বেন আমি তো দেখতে পাচ্ছি অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তৃণমূল দলে যাওয়ার জন্য অথবা একটা শোনা যাচ্ছে নাকি অন্য দল হবে সেই দলেও তো কেটে অনেকে লোক চলে যাবে ডানপন্থীদের দল হবে এইসব বিজেপি নেতারাই বলছে আমি শুনলাম সেখানে নাকি আবার অনেকে নাম টাম জড়িয়েছে যাই হোক তো আমার মনে হয় না বিজেপির এই মানে কি বলবো দিশাহীন রাজনীতি কারণ দেশে বিজেপি এখন একটু ভালো ঠিক আছে আর কয়েকটা জায়গায় ভালো কিন্তু দেশে স্ট্র্যাটেজি ঠিক নেই তো বিজেপি বিজেপি দিশে হারা বলেই কি তারা আমাদের দেশে আমাদের প্রতিবেশী রাজ্য মণিপুরে সে জায়গায় দু বছর তিন বছর ধরে অশান্তি চলছে দুই সম্প্রদায়ের মধ্যে রিসেন্টলি দেখলাম আমরা উত্তরপ্রদেশ সাম্বলে সেই জায়গায় একটা মন্দির নিয়ে বিবাদ তৈরি হয় পাঁচজন মানুষের প্রাণ যায় সে নিয়ে বিজেপির কোনো আন্দোলন নেই বিজেপি খাটাতে গেছিল তারপরে এই যে ভোটটায় ভরা ডুবি হল এনআরসি জোর করে চালু করার জন্য যদিও এনআরসি এখন তারা বলছে তাদের ক্ষমতায় আসার সময় থেকে নতুন রুলে দু হাজার চোদ্দ থেকে করেছে সেই এনআরসির তো কোনো মাথামুণ্ডু কিছুই নেই যাই হোক তবে একটা ব্যাপার কি দেখুন হিন্দুত্ববাদের একটা বিষয় তো আমাদের দেশে সবসময়ই রয়েছে এটাকে তো অস্বীকার করার জায়গা নেই কারণ এই যে হিন্দুরা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে উনিশশো সালে যে চলে এসেছিল এখন যে বাংলাদেশ ইস্যু আবার যদি তাদেরকে আসতে হয় রিহ্যাবিলিটেশন সেন্টার থেকে শুরু করে সমস্ত কিছু রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে এখনায়কভাবে তৈরি করে দিতে হবে কারণ এখন পরিস্থিতি খুব ঘোরালো সেই জায়গায় হিন্দুদের সাপোর্ট করছে বিজেপি এটা বিজেপির লাস্ট রূপের তাস আমার ভালো লাগছে কিন্তু রাজনৈতিকভাবে বিজেপির একটা ক্ষয়িষ্ণু যে অবস্থা সেটা আপনারা সামনে চলে আসছে মানুষের পাশে দাঁড়ানোর ইস্যু বলুন মণিপুর ইস্যু বলুন বা তাদের নিজেদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব বলুন এক নেতা আর এক নেতাকে সহ্য করতে পারে না বড় নেতার সঙ্গে বড় নেতার বিভেদ এই মোদির পরে কে প্রধানমন্ত্রী হবে কারণ মোদির এটাই মনে হচ্ছে যতদূর সম্ভব নরেন্দ্র মোদী তার লাস্ট টার্ম তারপরে কে প্রধানমন্ত্রী হবে সবাই দল বসতে চায় শুভেন্দু অধিকারী এখন থেকে ভাবছে যে আমি মুখ্যমন্ত্রীর সিটটা দখল করব। এইভাবে তো কোনো রাজনীতি করা যায় না এদের মনের মধ্যে প্রচণ্ড লোক আর বিজেপির ভবিষ্যৎ আমি খুব একটা বিশাল কিছু দেখছি না কারণ এই শুভেন্দু অধিকারী বিজেপিকে এই রাজ্যে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে পারবে না পরিষ্কার জেনে রাখুন আপনি এই ধরনের মানুষ দিয়ে কোনো দলের ক্ষমতা কেন্দ্রীভূত হতে পারে না আর এর ব্যাটিং হচ্ছে মমতা ব্যানার্জির চেনা পিচে ব্যাটিং করে আরে মমতা ব্যানার্জির দলের স্ট্যাম্প আছে এখন সে যতই আলাদা হয়ে যাক না কেন মূল মুখ তুমি যখন হতে যাবে তখন অন্য দলের স্ট্যাম্প নিয়ে আসা লোককে ভাই মূল মুখ করলে সেখানে তোমাকে পড়তে হবে। পরিষ্কার কথা তুমি যতই ভালো কাজ করো যাই করো কিছু মানুষ তোমার এগেনস্টে ভোট দেবে কোথায় তোমার লোক তোমাকে যখন বিরোধীরা আক্রমণ করে বা তোমাকে যখন রাজ্য সরকার তার পুলিশ দিয়ে হ্যাকেল করে একটা বিজেপির লোক দেখা যায় না আমি কয়েকটা বিজেপির মানে মিটিং এ গিয়ে দেখলাম মঞ্চের সামনে যারা যারা মারা গেছে তাদেরকে ফুলমালা দেওয়া হচ্ছে যেমনিমাত্র বন্ধ হলো অমনিমাত্র নেতা নেতানেত্রীরা তাদের হাতটা ছেড়ে দিয়ে নিজেরা এসি গাড়িতে বসে উধাউ হয়ে গেল ভিডিও ফুটেজ রয়েছে এদের এটা মনুষ্যত্ব এরা মানুষ এরা মানুষ সাধারণ মানুষের সঙ্গে চিটিংবাজি এসব চিটিংবাজি জবাব মানুষ দিয়ে দেবে কারণ এখন পরিষ্কার আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি আমাদের দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে আমরা অবশ্যই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার একযোগে কাজ করবে এটা দেখতে চাই কিন্তু বিজেপির এই রাজ্য শাসন তাদের এটা আমার মনে হয় না যে এটা ফলপ্রসূ হবে খুব একটা এই যে দেখছি আজকের একেবারে বাংলাদেশ লাগুয়া বসিরা শুভেন্দু অধিকারী সেখানে ধর্না দিচ্ছে এবং তিনি সেই ধর্নায় থেকে বলছেন যে তিন লক্ষ যে রিক্সা আসবে আমরাই আটকাবো তাহলে ভারতের যে সেনা তারা কি তারা ব্যর্থ হয়তো ব্যর্থ এই জায়গায় তাহলে বলবো নরেন্দ্র মোদীও ব্যর্থ বিজে মানে ভারতীয় কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ভারতীয় সেনা তাহলে কি তাদেরকে রিক্সাওয়ালাদেরও তারা প্রতিহত করতে পারবে না আর শুভেন্দু অধিকারী আটকাবে তাহলে শুভেন্দু অধিকারী ওখানে বসে থাকুক অন্তত মাস ওকে যেন উনি যেন কলকাতায় না আসে বর্ডার আগলে অন্তত ছটা মাস ওখানে বসে থাকুক ঠিক আছে তাহলে তো নিজেই নিজের কথায় মিথ্যেবাদী প্রমাণিত হবে ওনারাই আটকাবেন তাহলে উনি তো লিডার ওনাকে ওইখানে আজকের পর থেকে আমরা সমাজ দেখতে চাই বর্ডারে ওই জায়গায় ওখান থেকে যেন কোনো এক চুল না নড়ে এবং কোথাও যেন না আসে ছটা মাস ওখানে যেন উনি যতগুলো লোক নিয়ে আজকে গেছে ছমাস আট মাস এক বছর ততগুলো লোক নিয়ে স্ট্যান্ড স্টিল যে খুব বড় নেতা তার কথায় লোক চলে ওইসব আজে বাজে কথা যারা বলতে চায় হ্যাঁ বাংলাদেশ ইস্যুটা এটা ভারতবর্ষের ওপর একটা বাজে প্রভাব সৃষ্টি করছে বাংলাদেশ একটা আলাদা দেশ বাংলাদেশ নিয়ে আমি অন্য প্রসঙ্গে অন্য সময় কথা বলবো আপনাদের সেই প্রসঙ্গ সে আলাদা কিন্তু বাংলাদেশ ইস্যুতে অবশ্যই আমার দেখুন একটা কথা এটা মানতে হবে আমার দেশের দিকে যে আঙুল তুলবে তার আঙুল আমি ভেঙে দেবো কারণ আমার দেশ আমার কাছে অত্যন্ত প্রিয় আপনাদের কাছেও নিশ্চয়ই সেইটা কারণ যে দেশে আমি বড় হয়েছি খেয়েছি ঘুমিয়েছি যে দেশে আমার ভালো খারাপ সমস্ত কিছু যে দেশে হয়েছে সেই দেশের দিকে যে আঙুল তুলবে যে বলবে অন্য দেশের দিয়ে মদত দিয়ে আমার দেশকে আক্রমণ করবে পরিষ্কার কথা তার বিরোধিতা আমি করব আমার দেহের শেষ রক্তবিন্দু দিয়ে তার বিরোধিতা আমি করব কিন্তু সেটা নিয়ে যারা রাজনীতি করে হিন্দু হিন্দু করে যারা খুব বড় বড় ম্যানিফেস্ট কথা বলবে এবং ভোট বাক্স ভরার চেষ্টা করবে তাদের পাশে অন্তত সাধারণ মানুষ থাকবে না এটা আমার একদম স্থির বিশ্বাস